আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লিমু চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে। তো দেখতেই পাচ্ছ কি রেসিপি, ইফতার স্পেশাল ডিমের চপ রেসিপি, একদম দোকানের মতো। আর ডিমের চপ তো সবার পছন্দ, আলু ডিমের চপটা ইফতারিতে থাকতেই হবে, তো সবার পছন্দের একটা রেসিপি। আর এটা খেতেও ভীষণ ইয়াম্মি। আমার তো অনেক বেশি ভালো লাগে এই আলু ডিমের চপ। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে যাবেন, সবার কাছে অনুরোধ রইল। কেউ ভিডিওটি স্কিপ না করে, কেটে না দেখে না টেনে সবাই একটু পাশে থেকে আমাকে সাহায্য করে এগিয়ে নিয়ে যাবে। তো যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এখানে কিন্তু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর মরিচ ভেজে লবণ দিয়ে একটু হাত দিয়ে মিক্সড করে, মানে আলু ভর্তা যেরকমভাবে বানানো হয় ঠিক সেই প্রসেসে আমি শুধু ধনে পাতাটা অ্যাড করেছি। তো পুরোটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু তেল হচ্ছে মেখে নিয়েছি, তারপর ডিম দিয়ে চপগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কি লোভনীয় হয়েছে, আর এটা খেতে তো খুবই মজা লেগেছে। আর আমি একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা চাইলে, আমি এখানে দুইটা ডিমের চপ নয়টা বানিয়েছি, আপনারা চাইলে একটা দিয়েও কিন্তু নয় দশটা বানানো যাবে। তো ডিমটা ছোট করে দিয়ে, আর আমি একটু বড় সাইজে বানিয়েছি কারণ এই চপটা আমার খুব বেশি ভালো লাগে, তো একটু বড় সাইজে বানালাম, কখনো ছোট বানাই। তো হচ্ছে যাই হোক, খুব মজাদার একটা রেসিপি, বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো যারা আমার হচ্ছে বন্ধু হয়ে পাশে আছো, যারা রেগুলার আমাকে সাপোর্ট করতেছো, তাদের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল।
জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করে এখানে টিকে থাকতে হবে। তো কেউ আসলে ভালো কিছু কষ্ট না করলে পায় না। আসলে কষ্টের পরই তারপর মানুষের নাকি সুখ হয়, মানে সবাই বলে। তো সেরকমই একটা এখানে হচ্ছে ইউটিউবিংটা একটা প্রতিযোগিতার মতো হয়ে গেছে। তো সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে, এক পা দুপা করে ধৈর্য ধরে টিকে থাকতে হবে, তা না হলে তো চলার পথটা আসলে কঠিন হয়ে যাবে। তো আমি চেষ্টা করি আমার মতো করে এগিয়ে যাওয়ার জন্য। তো এভাবে আমি একে একে ডিম চপগুলো তৈরি করে নিচ্ছি।
ডিম হুম।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।